আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে একটা দারুণ ভর্তার রেসিপি নিয়ে হাজির হলাম, শাপলা ভর্তার রেসিপি। আপনারা কি আগে কখনো খেয়েছেন? না খেলে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আমার শাপলা কিন্তু অনেক বেশি ভালো লাগে, তাই আম্মুকে বললাম শাপলা দিয়ে একটা আনকমন রেসিপি তৈরি করতে। আম্মু আমাকে বলল আজকে তোর জন্য শাপলার ভর্তা তৈরি করব। এখানে আমরা শাপলা শাপলাগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে প্রায় আট নয়টার মতো নিয়েছি, মানে ছয় সাতটা বা এরকমই হবে। শুকনা মরিচ, শুকনা মরিচগুলোকে এখন ভালো করে আমরা এখানে ভেজে নিচ্ছি। এবার এই কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। বন্ধুরা, ভর্তা অনেক রকমই খেয়েছেন, অনেকেই অনেক ভর্তা খেয়েছেন। কখনো যদি এভাবে শাপলা ভর্তা রেসিপিটা করে খাবেন, আপনারা জাস্ট ফ্যান হয়ে যাবেন। বেশ কতগুলো রসুন দিয়েছি, রসুনগুলো মানে রসুনগুলো দেওয়ার কারণে কিন্তু অন্যরকম একটা টেস্ট আসবে। এখানে আমরা সরিষার তেল দিয়ে কিন্তু ভর্তাটা করছি। এখানে পেঁয়াজগুলো আর রসুনগুলো সরিষার তেল দিয়ে একটু এপিট ওপিট ভেজে নিচ্ছি। মানে বিশেষ করুন বন্ধুরা, আমার কাছে এই ভর্তাটা এত বেশি ভালো লেগেছে, কেন জানি না আমি ভর্তাটার ফ্যান হয়ে গেছি। একবার চাইলে আপনারাও ট্রাই করে দেখতে পারেন। শাপলায় কিন্তু এমনিতে প্রচুর পরিমাণে ভিটামিন আছে, যা হচ্ছে আমাদের শরীরের অনেক ঘাটতি পূরণ করতে সাহায্য করে। সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। এ পর্যায়ে এসে আমরা ভেজে রাখা পেঁয়াজগুলোকে আর একটু ভালো করে একটু এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। প্রত্যেকটা বেলায় কেমন জানি না আমার না ভর্তা না থাকলে হয় না, সেটা যে কোনো ভর্তায় হতে পারে। ভাবতে পারিনি শাপলা ভর্তার রেসিপিটা এত বেশি টেস্টি হবে। আপনারা একবার চাইলে শাপলা ভর্তার রেসিপি এভাবে বাসায় তৈরি করতে তৈরি করে খেতে পারেন। রেসিপিটা যতটা স্বাস্থ্যকর ততটাই কিন্তু টেস্টি। মানে আমার কাছে এতটা ভালো লেগেছে কি বলবো, মানে আমি এক্সাইটমেন্ট আমি ধরে রাখতে পারতেছি না, আমার কাছে খুব মজা লাগছে। আর গরম ভাতের রেসিপিটা কেমন লাগলো সেটার একটা রিভিউ আপনার সাথে শেয়ার করব। প্রচুর পরিমাণে রয়েছে ভিটামিন, আয়রন ও ভিটামিন সি, যা আমাদের শরীরের জন্য কিন্তু অনেক বেশি উপকারী। তাছাড়াও হাড়ের গঠন ঠিক করতে এবং হাড়কে মজবুত রাখতে অনেক বেশি সাহায্য করে শাপলা। শাপলাগুলো অনেক বেশি টাটকা ছিল, যার কারণে ভর্তাটা কিন্তু খেতে অনেক বেশি ভালো হয়েছে। বন্ধুরা, এই পদ্ধতিতে একবার শাপলাটা বাসায় রান্না করে দেখতে পারেন, সবাই কিন্তু পছন্দ করে খাবে। আর গরম ভাতে এই শাপলাটা খেতে যে এত ভালো লেগেছে কি বলবো, আমার অনেক বেশি ভালো লেগেছে, তাই ভাবলাম এই রেসিপিটা কিন্তু আপনার সাথে শেয়ার করে ফেলি। আসলে কি জানেন বন্ধুরা, দিন শেষে কিন্তু আমরা বাঙালি, মাছে ভাতে আর ভর্তায় বাঙালি ভাই। এটা ছাড়া কিন্তু আমাদের বাঙালিদের একটা দিনও যাকে বলে চলে না। আর শাপলা ভর্তাটা ভাই এতটা মজা হয়েছে, আমি কি বলবো, আমার ভাই বোনেদের উদ্দেশ্যে বলবো, এইভাবে একবার হলেও বাসায় শাপলা ভর্তার রেসিপিটা তৈরি করতে পারেন। রেসিপিটা অনেক বেশি টেস্টি আর অনেক বেশি স্বাস্থ্যকর। এ পর্যায়ে এসে ভর্তাটার টেস্টটা যাতে একটু বেড়ে যায়, সেক্ষেত্রে আমরা এখানে ডিম অ্যাড করতেছি। বন্ধুরা, ডিমটা অ্যাড করার কারণে কিন্তু ভর্তার টেস্টটা আরও বেশি হয়ে গিয়েছে। এইভাবে একবার হলেও বাসায় এই শাপলার সিজনে ভর্তাটা তৈরি করে দেখতে পারেন, যতটা টেস্টি ততটাই কিন্তু স্বাস্থ্যকর। ভাই আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছে, আপনারা চাইলে আপনারা তৈরি করে দেখতে পারেন কেমন লাগে।
এ পর্যায়ে এসে বন্ধুরা প্রায় পাঁচ থেকে ছয় মিনিট নাড়াচাড়ার পরে খুব সুন্দর একটা ঘ্রাণ আসতেছিল, মনে হচ্ছিল যে গরম ভাতে এই ভর্তাটা খেতে আসলে কেমন লাগবে। বিশ্বাস করুন, বন্ধুরা, এখন ভর্তাটা করার একদম উপযুক্ত সময়। এখন আমরা কি কি লাগছে চলুন দেখিনি ভর্তাটা করতে, আর আমি খাওয়ার রিভিউটা শেয়ার করব। এখানে ঝাল শুকনো মরিচগুলোকে প্রথমে ভালোভাবে মাখায় নিব এপিট ওপিট। বন্ধুরা, মানে আমি ভাবতে পারিনি ভাই ভর্তাটা এত মজা হবে। শুকনো মরিচ আর পেঁয়াজ যখন একসাথে মেশাই তখন খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছিল। মানে আমি ভাবতেও পারিনি ভর্তাটা যতটা এক্সপেকটেশন ছিল তার থেকেও বেশি কিন্তু এটার টেস্ট হয়েছে। দেখুন কি সুন্দর একটা কালার চলে আসছে, একদম লাল লাল শুকনো মরিচ ঝাল ঝাল হবে। আর এই ভর্তাটা একটু ঝাল ঝাল হইলে ভাল লাগে। আমার কাছে মনে হয় শাপলাটা অনেকটা একটু পানসে পানসে টাইপের একটা সবজি বা খাবার, তো সেক্ষেত্রে কিন্তু শাপলাটাকে যদি একটু ঝাল ঝাল বেশি দিয়ে পেঁয়াজ আর শুকনো মরিচটাকে যখন আমি মাখাচ্ছিলাম বা আম্মু মাখাচ্ছিল, তখন কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ চলে আসতেছিল। মানে আমি ওয়েট করতেছিলাম কখন আমি ভর্তাটা খাবো। আমি এতটাও একসেপ্ট করিনি যে ভর্তাটার ঘ্রাণটা যেমন হবে ভর্তাটা খেতেও অনেকটা ভালো লাগবে। শাপলার মধ্যে ডিমটা দেওয়ার কারণে খুব সুন্দর একটা অন্যরকম ফ্লেভার আসছে, যার কারণে টেস্টটাও কিন্তু ডিফারেন্ট আসছে। এভাবে ভালো করে এপিট ওপিট মাখিয়ে নিব। আর এই ভর্তাটা আস্ত আস্ত রসুনের জন্যই কিন্তু যখন একটা শাপলা একটু হচ্ছে রসুন আর এক লোকমা ভাত, আর কি লাগে একটা বাঙালির কাছে, ভালোভাবে চটকায় চটকায় মাখায় নিতে হবে। আর ধনে পাতাটা দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আমার কাছে মনে হয় ভর্তায় ধনে পাতা না দিলে কেন জানি একটা প্রপার যে মজাটা সেইটা কেন জানি না আসে না।
আচ্ছা বন্ধুরা, যারা চাচ্ছেন একটা আনকমন ভর্তা তৈরি করতে, আমি তাদেরকে সাজেস্ট দেবো এক নম্বরে রাখতে পারেন কিন্তু তারা এই শাপলা ভর্তা রেসিপি। আমি যতটা ভাবি নাই তার থেকেও বেশি ভর্তাটা মজা হয়েছে। আর গরম ভাতের সাথে ভাই খাইতে এতটা বেশি ভালো লাগছিল। আমি কিন্তু এই শাপলা সিজনে আর যাই ভুল করি না কেন এই শাপলা ভর্তার রেসিপিটা কিন্তু আমি খাবোই। আপনারা চাইলে কিন্তু আপনারা এইভাবে ভর্তার টেস্টটা করতে পারেন। ভর্তাটা সত্যি আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আপনারা চাইলে আপনারাও তৈরি করে খেতে পারেন। সরিষার তেলটা দিয়ে ভালোভাবে মাখায় নিব, আর কি লাগে তাই না?
সরিষার তেলটা দেওয়ার পরে এত সুন্দর একটা ঘ্রাণ আসতেছিল, মানে আমার ভর্তা খাওয়ার লোভটা কিন্তু একদম বেড়ে গেছিলো। মানে আমি ভাবতেও পারিনি ভর্তাটা যে এতটা মজা হবে, মানে গরম ভাতে ভর্তা যাতে এত টেস্টি হবে আমার এটা চিন্তারও বাইরে ছিল বন্ধুরা। পর্যায়ে এসে শাপলাটা নিলাম, আর এই যে শাপলাটা আর গরম ভাত আগেই লবণ দিয়ে মাখায় রাখছিলাম। আর প্রত্যেকটা লুকমা এতটা মজা ভাই কি বলবো, মানে আমার ভর্তাটা খাইতে খাইতে ঝালও লেগে যাচ্ছিলো আর মজা যতটা হয়েছিল তাই আমি বারে বারে শাপলার ভর্তাটা নিয়ে নিয়ে মানে গরম ভাতের সাথে খেয়ে নিচ্ছিলাম, মানে এত বেশি টেস্টি হয়ে গিয়েছিল। প্রত্যেকবার এক এক লোকমার সাথে একটু ভর্তা নিন, আর এক একটা ভর্তা এইভাবে যদি আপনি মাখায় মাখায় খাইতে পারেন, আহ এতে যে শান্তি যে তৃপ্তি আপনি কিন্তু অন্য কিছুতেই পাবেন না।